আপনারা কি জানেন কি অদ্ভুত একটা কম্বিনেশন, যেটা কোনোদিনই আমাদের লোকেরা বা আমরা খেয়াল করি না, অথচ আমরা এই ওয়াজ এই বক্তব্য দিই। সেটা হলো, আমি মাহে মুহররমের বক্তব্যের মধ্যে বলছিলাম যে পৃথিবীর বড় বড় দুর্ঘটনা, বড় বড় ঘটনা ঘটেছে দশই মুহররম। আমাদের দেশের লোকেরা মুক্তি পেতে চায়, স্বাধীনতা পেতে চায়, যদি দশই মুহররম কেন্দ্রিক তারা বিপ্লব সংগঠিত করে অবশ্যই বিজয় ত্বরান্বিত হবে, যদি আমাদের ভিতরে সেই সাচ্চা ইমান, আল্লাহর প্রতি ভরসা, বিশুদ্ধ আন্তরিকতা থাকে, তাহলে অবশ্যই বিজয় আসবে। কিন্তু আমরাও একটা দশ তারিখ পালন করি, সেটা দশই নভেম্বর, অথবা শীতকালে আমাদের দেশে আন্দোলন জমে। বন্ধুগণ, বুঝে হোক না বুঝে হোক, ভালো করে শুনুন, ষোলোই জুলাই ছিল দশই মুহররম। এই দিন সারা দেশে ছয়জন শাহাদাত বরণ করে, তার মধ্যে যার নাম সর্বপ্রথম উঠে আসে এবং যার বীরত্ব সারা বিশ্ব মিডিয়ায় আলোড়ন তুলল, যার রক্ত আমাদের তরুণদেরকে উন্মাতাল করল, আমাদের শিক্ষকবৃন্দের বিবেককে জাগ্রত করল, আমাদের মা বাপ, আমাদের অভিভাবকবৃন্দকে, এমনকি শিশু বাচ্চাদেরকে পর্যন্ত ঘর থেকে বার করে আনলো, সেটা হচ্ছে এই আশুরার শহীদ দশই মুহররম। আরব দেশের, আমরা তো জাতীয়তাবাদের কারণে সব চেঞ্জ করেছি, কিন্তু মূল বিষয় হলো একটাই দেশ, যে দেশ থেকে মুহররমের সুবাতাস বয়েছে সেই দেশের ক্যালেন্ডারের হিসাবে দশই মুহররম আবু সাইদ শাহাদাত বরণ করেছেন। আমরা বলি সুবহান আল্লাহ, আল্লাহ পাক তার শাহাদাতকে কবুল করে আমাদেরকে বিজয় দিয়েছেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকারের প্রধান, তিনিও তার কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছেন। এবং এটা যে আশুরার শাহাদাতের সাথে কানেক্টেড, এটাও আমরা একটা ছেলের নাম জানি, যার নাম হলো মুগ্ধ। সে মুগ্ধতায় আচ্ছন্ন করেছে গোটা জাতিকে। সে বারবার বলেছে, পানি লাগবে, পানি খাবেন, পানি নেন। কারবালা তো পানিরই হাহাকার। সুতরাং সব দিক থেকে দশই আশুরা, ওই দিনই এ জাতি যে মুক্তি পাবে তার ফয়সালা চূড়ান্ত হয়ে গিয়েছে এদের শাহাদাতের মাধ্যমে। আমরা বলি আলহামদুলিল্লাহ।